ঘন্টা লাগবে, ফ্রি নেবেন? ফ্রিও দেবো ইনশাল্লাহ, যদি আল্লাহ তৌফিক দেন। নীল চোখের বিড়াল, সুস্থ সবল, কোয়ালিটিফুল ও অসাধারণ। এই দুইটা বিড়ালই একই ঘরের। এটা হচ্ছে তাদের বাজেট কম, কম বাজেটে ভালো বিড়াল নিতে চান তো তাদের জন্য এই বিড়ালটা। বিড়ালের কোয়ালিটি কেমন, ক্যাট ফুড, সেদ্ধ মাংস এগুলো খায়, এই বিড়ালগুলো সংগ্রহ করতে পারি না। এই বিড়ালগুলো আজকে আপনাদের মাঝে আবারও সংগ্রহ করেছি। তো যাদের পরে দেখেন মাশাল্লাহ, সারা বাংলাদেশে ডেলিভারি দেবো, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন মাশাল্লাহ। পার্সিয়ান বিড়াল, কোয়ালিটিফুল বিড়াল, ব্লু আইস মনে করলে অ্যাভেলেবেল পাওয়া যায় না। নীল চোখের বিড়াল, সুস্থ সবল, কোয়ালিটিফুল ও অসাধারণ। এই দুইটা বিড়ালই একই ঘরের। এটা হচ্ছে নর্মাল আইস, এটা হচ্ছে ব্লু আইস। এই ব্লু আইসটা হচ্ছে ফিমেল, এই নর্মাল আইসটা হচ্ছে মেল। অসাধারণ চমৎকার বিড়াল, সুস্থ সবল, কোয়ালিটিফুল মাশাল্লাহ। একটা বিড়াল নেওয়ার আগে অবশ্যই যাচাই বাছাই করবেন, সুস্থ সবল আছে কিনা, ছেলে মেয়ে আছে কিনা, এগুলো যাচাই বাছাই করে আপনারা বিড়াল নেবেন। আর আজকে বিরোধে সর্বনিম্ন আপনারা পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা বিড়াল, মাত্র পঁয়ত্রিশশো টাকা বিড়াল পাবেন। ধৈর্য ধরে দেখতে থাকবেন। পেজে যারা আছেন পেজটা ফলো করবেন, চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবার সদস্য হয়ে যাবেন। কয় বেলা খাবার দেবেন সবকিছু আজকে ভিডিওতে আমরা জানাবো, ধৈর্য ধরে দেখতে থাকেন। এই বিড়ালগুলো যদি কেউ সংগ্রহ করতে চান, আমরা কিন্তু সারা বাংলাদেশে পাঠাই, সারা বাংলাদেশ থেকে ডেলিভারি দিই। এই বিড়ালগুলো যদি কেউ সংগ্রহ করতে চান আমাদের থেকে নিতে পারবেন, আমরা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি দিই, সারা বাংলাদেশে পাঠাই। এইটা নিতে পারবেন ফিমেল বিড়াল ব্লু আইস, এটা পারবে মাত্র বারো হাজার টাকা। ব্লু আইস বিড়াল ফিমেল বারো হাজার টাকা আমরা দিয়ে দেবো আপনাদেরকে। আর একটা বিড়াল আছে এই যে নর্মাল আইস, এই বিড়ালটা নিতে পারবেন আমাদের থেকে মাত্র মাত্র এগারো হাজার টাকা। আর যদি কেউ জোড়া নেন, মেল ফিমেল জোড়া নেন, এটা ফিমেল এটা মেল, মাত্র মাত্র বাইশ হাজার টাকা জোড়া পড়বে। অনলি বাইশ হাজার টাকা আমাদের থেকে যোগাযোগ করে নেবেন। বাটপার সিটার প্রতারক থেকে সবসময় সাবধানে রাখবেন, সাবধানে থাকবেন, আপনাদের কষ্টের টাকা বিফলে যাবে না। এই বিড়ালগুলো পাঁচশো টাকা পনেরোশো টাকায় তারা অ্যাড দেবে, আপনাদের কাছে ডেলিভারি চার্জ নেবে, ডেলিভারি চার্জ দেবে, ডেলিভারি চার্জ দেবেন না, ডেলিভারি চার্জ দেবেন না, আপনাদের কষ্টের টাকা সবগুলো বিফলে যাবে। তো সুস্থ সবল বিড়াল নেওয়ার আগে যাচাই বাছাই করবেন। আর একটা বিড়াল ক্রয় করার আগে অথেন্টিক পেজ থেকে নেবেন, অথেন্টিক জায়গা আছে কিনা, আমাদের নির্দিষ্ট প্রতিষ্ঠান, নির্দিষ্ট দোকান আছে, নির্দিষ্ট পেজ আছে, আমাদের সাথে ভিডিও কলে কথা বলে তারপর আপনারা চাইলে বিড়াল নিতে পারবেন। অন্য বিড়ালগুলো দেখাই। কম বাজেটে যারা পার্সিয়ান মিক্স বিট নিতে চাচ্ছেন, একদম পিওর পার্সিয়ান মিক্স বিট আছে, পিওর পার্সিয়ান বিড়াল আছে। এই যে দেখেন, এটা হচ্ছে original pure Persian mix breed, অসাধারণ কোয়ালিটি, লোম লোম কোয়ালিটি দেখেন, ফার কোয়ালিটি দেখেন। এটা ছেলে বিড়াল, তাদের বাজেট কম, কম বাজেটে ভালো বিড়াল নিতে চান তো তাদের জন্য এই বিড়ালটা নিতে পারেন মাত্র পঁয়ত্রিশশো টাকা, অনলি পঁয়ত্রিশশো টাকায় দেবো আজকে। এটা অনেক চঞ্চল একটা বিড়াল, নেওয়ার আগে দেখবেন চঞ্চল আছে কিনা, সুস্থ আছে কিনা, এগুলো যাচাই বাছাই করবেন। এটা কিন্তু অনেক চঞ্চল, মাত্র মাত্র পঁয়ত্রিশশো টাকা এই বিড়ালটা দিয়ে দেবো। আর একটা বিড়াল আছে পিওর পার্সিয়ান বিড়াল, বাই কালার, এটা মেল বিড়াল, এটা যদি কেউ নেন এটা পারবে মাত্র ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারবো, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। অথেন্টিক পেজ থেকে নেবেন, ভালো জিনিস নেবেন, ভালো কোয়ালিটি নেবেন।
এই যে পিওর পার্সিয়ান বিড়াল, ছেলে মেয়ে জোড়া কিন্তু এখানে। এই যে দেখেন কোয়ালিটি দেখেন, ফার কোয়ালিটি দেখেন পশমের। এটা হচ্ছে ফিমেল বিড়াল একই ঘরের, আর এটা হচ্ছে মেল বিড়াল। এটা মেল বিড়াল, কোয়ালিটি সুন্দর, চঞ্চল অ্যাক্টিভিটি। বিড়ালগুলো দেখেন, যাচাই বাছাই করবেন বিড়ালের কোয়ালিটি কেমন। ক্যাট ফুড, সেদ্ধ মাংস এগুলো খায়। আর এদেরকে সবসময় এই যে শীত পড়তেছে, শীতের মধ্যে নিচে একটা ফ্লোরে কাপড় দেবেন যাতে ওদের ঠান্ডা না লাগে। পানি দিলে একটু হালকা গরম পানি, কুসুম গরম পানি দেবেন, তাহলে ওদের শরীরটা ভালো থাকবে। মাঝে মাঝে কাঁচকলা দেবেন, বয়েল চিকেনের সাথে কাঁচকলা দেবেন, বিড়ালগুলো সুস্থ থাকবে, ভালো থাকবে। আমাদের এই কোয়ালিটিফুল বিড়াল নিতে পারবেন। এটা ফিমেল বিড়াল, এটা নয় হাজার টাকা। এটা মেল বিড়াল, এটা পড়বে আট হাজার পাঁচশো টাকা। কেউ যদি জোড়া নেন, জোড়া নিলে রাখবো ষোলো হাজার টাকা। জোড়া ষোলো হাজার টাকায় আমরা এই বিড়ালগুলো দিতে পারবো। না পাইলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কোনো সমস্যা নাই। আরও বিড়াল আছে, এক এক করে দেখাচ্ছি। এই যে দেখেন হিমালয়ান পার্সিয়ান বিড়াল। হিমালয়ান পার্সিয়ানগুলো মনে করলে পাওয়া যায় না, অনেকে এই বিড়ালগুলো পছন্দ করে, কিন্তু টাকা হইলেও এই বিড়ালগুলো সংগ্রহ করতে পারি না। এই বিড়ালগুলো আজকে আপনাদের মাঝে আবারও সংগ্রহ করেছি। তো যাদের প্রয়োজন, একটা জোড়া বিড়াল আছে হিমালয়ান বিড়াল, আবার যদি কেউ অনুরোধ করেন এই বিড়াল শেষ হলে আবার পাবো না। এই দেখেন চোখটা দেখেন কত সুন্দর, এই হিমালয়ানের বিড়ালের চোখ কোয়ালিটি, ফার কোয়ালিটি যেমন সুন্দর তেমন কালার, তেমন চঞ্চল বিড়াল। এইগুলো মাত্র নিতে পারবেন আমাদের থেকে, জোড়াও নিতে পারবেন, সিঙ্গেলও নিতে পারবেন। এখানে আছে, এটা হচ্ছে মেল বিড়াল। মেল বিড়ালটা পড়বে মাত্র নয় হাজার টাকা, ফিমেলটা পড়বে দশ হাজার টাকা। কেউ যদি জোড়া নেন ওভার প্রাইস সতেরো হাজার টাকা রাখবো। জোড়া নিলে ওভার প্রাইস সতেরো হাজার টাকা রাখবো। সতেরো হাজার টাকা ওভার প্রাইস, কোয়ালিটিফুল বিড়াল, চঞ্চল, একদম ভালো বিড়াল। এই যে দেখেন জিঞ্জার কালার, জিঞ্জার কালার অনেকেই পছন্দ করে, পার্সিয়ান বিড়াল, ডাবল কোটের বিড়ালের কোয়ালিটি দেখছেন অসাধারণ। এই যে ডাবল কোটের মেল বিড়াল, আড়াই মাস বয়স, এটা এটা আড়াই মাস বয়স। এই বিড়ালটা নিতে পারবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা। অনলি আট হাজার পাঁচশো টাকায় আমরা আড়াই মাসে ডাবল করে পার্সিয়ান বিড়াল দিয়ে দিচ্ছি। চমৎকার ট্রিপল কোটের বিড়াল। এই যে দেখেন ফিমেল বিড়াল, এটা ফিমেল বিড়াল, বয়স তিন মাস। এটা যদি কেউ নেন এটাও নিতে পারবেন আমাদের থেকে মাত্র দশ হাজার টাকা। অনলি দশ হাজার টাকায় ফিমেল বিড়াল, পার্সিয়ান বিড়াল আমাদের থেকে নিতে পারবেন। আজকে কিন্তু বড় ফিমেল অ্যাডাল্ট পার্সিয়ান আছে, দেখাই আপনাদেরকে, দেখতে থাকি। পিওর পার্সিয়ান বিড়াল দেখেন মাশাআল্লাহ, বিগ সাইজের, ফার কোয়ালিটি দেখেন, ফার কোয়ালিটি ও বাবা গে মাশাআল্লাহ, অরিজিনাল পিওর পার্সিয়ান বিড়াল দেখেন, বিগ সাইজের কোয়ালিটিফুল বিড়ালটা। আর এটা হচ্ছে ফিমেল বিড়াল, এটা হচ্ছে ফিমেল বিড়াল, বাচ্চা কাচ্চা আগে করছে, খাও, বাচ্চা কাচ্চা করছে আগে। এই ফিমেল বিড়ালটা যদি কেউ নেন আমাদের থেকে নিতে পারবেন, একদম সাইজ কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, সারা বাংলাদেশে ডেলিভারি দেবো, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এই বিড়ালটা পড়বে আমাদের থেকে যদি নেন মাত্র বারো হাজার টাকা রাখবো, মাত্র। বাচ্চা কাচ্চা করা ফার কোয়ালিটি অনেক ভালো, অনলি বারো হাজার টাকা রাখবো। যদি কেউ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে আমরা এই বিড়াল দিতে পারবো।
অনেক সুন্দর সুস্থ সবল একটি বিড়াল। আরো বিড়াল আছে, আমরা দেখাই, ভিডিওটা বেশি বড় করবো না। যদি কারো লাগে এই কোয়ালিটিফুল বিড়াল আমাদের থেকে নিতে পারেন, একদম ফিমেল বিড়াল, জিঞ্জার কালার। এক জাক পার্সিয়ান বিড়াল, এই যে এক জাক, যাকে যাকে ভরা পার্সিয়ান বিড়ালের কোয়ালিটি, যার যেটা লাগবে, কোনটা লাগবে ফ্রি নেবেন, ফ্রিও দেবো ইনশাল্লাহ, যদি আল্লাহ তৌফিক দেয়। কোনটা লাগবে কোন পার্সিয়ান বিড়াল, এই যে যাকে যাকে ছোট বড় সব বিড়াল, বয়স ছোট বড় এক মাস দেড় মাস তিন মাস, আমাদের কাছে অ্যাডাল্ট বিড়ালও পাবেন। এই যে ব্লু আইজের বিড়াল মাত্র অফার প্রাইস, এইগুলা পছন্দ হলে নিতে পারবেন বারো হাজার টাকা। এই যে দেখেন মাত্র পঁয়ত্রিশশো টাকায় বিড়াল আছে আমাদের কাছে, পঁয়ত্রিশশো টাকায়। আমাদের কাছে আর কি আছে, এই যে ব্লু আইজের ফিমেল বিড়াল মাত্র বারো হাজার টাকা। আমাদের কাছে আরো আছে, কি আছে, মাত্র ফিমেল বিড়াল মাত্র নয় হাজার টাকা। আমাদের কাছে আট হাজার টাকার বিড়াল আছে। ওরে বিড়াল বিড়াল দেখাইতে দেখাইতে অজ্ঞান। এই যে আট হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা পার্সিয়ান বিড়াল। বিড়ালের একদম একদম সুস্থ সবল বিড়াল। ভিডিও বেশি লম্বা করবো না, এখানেই শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী এরকম ভিডিও পাওয়ার জন্য আমাদের পেজে থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।